ও আমার উম্মতেরা তোমরা যে রান্না যে আগুন দিয়ে রান্না করো তোমরা কি ভেবেছো জাহান্নামের আগুন ওই রান্নাঘরের আগুনের মতো না আপনারা কিচেনে যে রান্না করেন এ রান্না আগুন আর জাহান্নামের আগুনতে আগুন তো একই না সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর দেন কিচেনের রান্না ঘরের আগুন আর জাহান্নামের আগুন এক না একরকম বিশ্ব নাই বলেন জুজ উন মিনসাবে আইনা জুজ আন মিন হার্রি জাহান্নাম দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জলে পায়ে লাগলে পা জলে জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জলে ছাই হয়ে যাবে نار الله الموقدا التي আলাল على الافيدا জাহান্নামে আগুন আপনার কলিজা পড়ে ছাই হয়ে যাবে চাইতে চাই আমরা তো সবাই মিলে 나শিদ গাইলাম জান্নাতে আমরা একা যাব না সবাই মিলে যাব ওই আন্নাম থেকে সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিশ্বনবী দিয়েছেন এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই আমি শুধু সবচেয়ে হালকা পাতলা দ্য লাইট পানিশমেন্ট সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো বিশ্বনবী বলেন ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান ইয়াউমুল কিয়ামাতি লা রাজুলুন তুদাউ ফি আহমাসি কদমাইহি জামরাজান ইয়াগলি মিনহুমা দিমাগু জাহান্নামের সবচেয়ে হালকা আযাব কি হবে শোনো সবচেয়ে ভারী না হালকা ভাই বলুন জাহান্নামের সবচেয়ে কঠিন আযাব না হালকা জাহান্নামের সবচেয়ে হালকা আযাব হলো ওই ব্যক্তির আযাব যার পায়ে দুটো জাহান্নামের আগুনের জোতা পুড়িয়ে দেয়া হবে ওই আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে পড়বেন না আচ্ছা প্রিয় সিলেট আওয়াজ করে বলেন এইটা যদি সবচেয়ে লাইট পানিশমেন্ট হয় সবচেয়ে হালকা পাতলা সহনীয় আজাব যদি হয় তাহলে ভয়ঙ্কর তোমা আজাবের কি অবস্থা হবে আমরা কি ওই জাহান্নামে যেতে চাই জাহান নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে জাহান নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের মুশ্রিক দেওয়ার পরেও জাহান নাম বলবে হালমিম মাসিদ আছে নাকি আরো দাও কোটি কোটি কাফেরের দল মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান ফেলা হবে বড় বড় পাথর জাহান্নামে জাহান নামে ফেলা হবে তারপরও জাহান বলবে হালমিম মজিদ আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান্নাম এত উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে এক অংশ আর এক অংশকে খেয়ে রক্ষী অংশ কি করবে তারা নিজেরা কুটি কুটি নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হালমিম মসজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তালা আল্লাহ তালার কুদরতি পা জাহান্নামের ভেতরে ঢুকিয়ে দিবেন সোহান আল্লাহ পড়তে পারলেন না মজা করে কোনো কিছুতেই যখন জাহান্নামকে শান্ত করা যায় না আল্লাহ তালা তার কুদ্রতি পা জাহান্নামে নামে ঢুকিয়ে দিবেন দেয়ার সাথে সাথে জাহান্নাম থেকে আওয়াজ আসবে যথেষ্ট হয়েছে এনাফ এনাফ আর বলেন ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেউ আমরা সবসময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই আওয়াজ করে বলেন ঠিক কিনা বিশ্বনবী সবসময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন আল্লাহ জাহান্নাম থেকে পানা চাইতেন তিনি বলতেন আল্লাহ আল্লাহ তোমার কাছে জান্নাত চাই তোমার জাহান্নাম থেকে পানা চাই আবার আমরা যখন দোয়া পড়ি আমরা পড়ি রাব্বান চীনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার আল্লাহ ও আখিরাতের কল্যাণ দাও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও পড়ের আমিন ওয়া আদা আযাবান মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে এটা বিশ্বনবী সবচাইতে প্রিয় দোয়া ছিল নবী যখন তাওয়াফ করতেন প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন রুকনে ইয়ামানি থেকে হাজরে আসোয়াদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা ওফিলা ফিল আখেরাতে হাসানা ওকিনা আদা বান্নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও আল্লাহ জাহান নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আওয়াজ করে সবাই পড়ো তাহলে বিশ্বনবী ওই জাহান্নামের নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এই জন্য আল্লাহ তালা বিশ্বের নাম দিয়েছেন নাদীর সতর্ককারী ওয়ার্নার আল্লাহ বলেছেন নবী আপনারে আমি শাহিদ মানে সাক্ষ্যদাতা বানালাম অবাস্যরন্ধ আপনারে আমি সুসংবাদ দাত বানালাম নাদিরা আপনারে আমি সতর্ককারী বানালাম চার নাম্বারে ওয়া আপনারে আমি দা আল্লাহ বানালাম সুব আপনাদের মনোযোগ আছে না গেছে মার্শাল আমি তো ভাবছি বোরিং হয়ে গেছে বৈশিষ্ট্য কয়টা সবাই বলেনি পাঁচ আঙ্গুল এরকম উঁচু করে আওয়াজ করে আমাকে দেখিয়ে বলো তো বৈশিষ্ট্য কয়টা বলে ফেলেছি কয়টা রইল কয়টা চার নম্বরে দা আইয়ান ইলাল্লাহ সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমার দিকে তাকাও আমার সাথে কানেক্ট করো অনেক কিছু বলার আছে আমার দিকে তাকাও দা আইয়ান ইলাল্লাহ বিশ্বনবীকে আল্লাহ তাআলা দায়ী করে পাঠিয়েছেন বিশ্বনবী কি মানব মণ্ডলীকে নিজের দিকে ডাকে দুনিয়ার দিকে ডাকে কার দিকে ডাকে আইয়া ইল্লাল্লা বেদনি আল্লাহর আদেশে আমি আপনাকে দায়ী করে পাঠিয়েছি বিষ্ণবী মানব মণ্ডলীকে আল্লাহ তালার দিকে ডাকতেন আল্লাহ তালা বলেন ও আহসানু সেনু খোলাম মিম্ মন্দা এলাল্লা হে ওয়া আমিলা সলিহ ওখলে ইন নি মিনল মুসলিমই তার চাইতে ভালো কথা শ্রেষ্ঠ কথা কল্যাণকর কথা আর কার হতে পারে যে মানুষ কাল্লার দিকে ডাকে সৎকর্ম করে আর বলে আমি হলাম মুসলমান সুবানাল্লাহ বলে কাজ বিশ্বনবী করবেন এটার একটা মেথোডলজি আছে বিশ্বনবী কিভাবে দাওয়াতি কাজ করবেন অম্মার মাঝে এটা আল্লাহ তালা দা আওয়া মেথোডলজি তিনি শিখিয়ে দিলেন তিনি বললেন ও ইলা সাবিলি রবিকা বিল হেখ্যা চিউয়াল্মায়দাদিল হাসন তিওয়াজ দিল হোম বিল চিহিয়া হাসান হে আপনি মানুষকে আপনার রবের দিকে ডাকুন প্রজ্ঞার সাথে বিচক্ষণতার সাথে সুন্দর কথামালা দিয়ে উপদেশ দিয়ে আর যদি আল্লাহর দিন প্রচার করতে যে কারোর সাথে তর্ক করতে সেই তর্ক করেন পড়েন সুবাহান দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি তাকিয়েছেন আমার দিকে তাকিয়েছেন সবাই মার্শাল একবারে সব না অনেকে নতুন দিনে ফিরে আসে আজীবন খারাপ কাজ করেছে অন্যায় অবিচার জুলুম করেছে তার জন্য দিনে ফেরার রাস্তা খোলা আছে না নাই আহ সে যখন ইসলামে আসে একবারে আপনি সব চাপিয়ে দেবেন না নতুন কেউ দিনে ফিরেছে ইসলাম মানতে চায় আপনি যদি বলেন তোর পাঁচ তো নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে তাহাজুত পড়তে হবে তোর দাড়ি নাই কেন তুই তো হান্দামে যাবি এরকম অনেকে বলে কি বলে না বলা যাবে না এগুলো বলবেন না দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি ধীরে ধীরে মানুষকে বোঝাতে হবে